প্রিয় ভক্ত অনুরাগী বন্ধুগণ, আপনারা দেখছেন Rajbalhat Mobile Tv। আমি সুব্রত কুমার দাস। বন্ধুরা, আপনারা জানেন রাজবলহাটে রাজবল্লভী মায়ের মন্দিরে durgapuja র সময় যে বিভিন্ন পূজা অর্চনা হয় সবই জলঘড়ি মেনে হয়। তার মধ্যে একটা আপনাদের দেখিয়েছি সন্ধি পূজা, যেটা খুবই বিখ্যাত। তার আগে আর একটা পূজা হয় যেটা হচ্ছে নৌকা ভাসান, সেটাও জলঘড়ি মেনে হয়। তবে তার কোনো নির্দিষ্ট সময় নেই, পুরোহিত মশাইরা আগে থেকে ঠিক করে নেন কখন এটা হবে। সন্ধি পূজার একটু আগেই ওটা করে নেওয়া হয়। সেই দেখুন ঘড়িয়াল সুবীরবাবু উনি মন্দিরে যাচ্ছেন বলতে নৌকা ভাসান জিনিসটা হবে সেটা পুরোহিতদের জানিয়ে দিতে যাচ্ছেন। সেই মেনে পূজা অর্চনা আরম্ভ হবে। দেখুন কি বলেন।
নৌকা ভাসান,
শুনলেন নৌকা ভাসান বলে নেন। এবার পুরোহিত মশাইরা তার আয়োজন করবেন। দেখছেন এই যে এক মালাকার, যিনি একটা ছোট চুবড়ি করে, কাঠের চুবড়ি করে, নতুন চুবড়ি করে ছোট্ট ছোট্ট নৌকা নিয়ে গিয়ে পুকুরে ভাসাবেন। প্রতীকী নৌকা, যেটা আগের বছর আপনাদের দেখিয়েছি, কিন্তু কোন বাড়ি থেকে নিয়ে আসা হয় তার কি কাহিনী সেসব বিস্তারিত দেখাতে পারিনি, আজকে সেটা দেখাচ্ছি। দেখুন, rajballavi মন্দিরে ঢোকার আগেই ডান দিকে একটা কাঠের দোকান আছে কর্মকারদের, তাদেরই বাড়ি এটা। তার পাশ দিয়েই ভিতরে ঢুকে গেলে তাদেরই বাড়ি। দেখছেন তাদের বাড়িতে যাওয়া হলো, গিয়ে ছোট্ট ছোট্ট প্রতীকী কাঠের নৌকা করা আছে। গৃহকর্তাকে কাছে অনুমতি নিয়ে নৌকাগুলো নিয়ে আসা হচ্ছে। এই নৌকার কাহিনী আপনাদের গত বছর বলেছি যে 7টা নৌকা বা ডিঙি করে একজন সওদাগর rajballavi মায়ের মন্দিরের পাশ দিয়েই একটা নৌকা, একটা নদী ছিল, সেই নদী দিয়ে সে বাণিজ্য করতে যাচ্ছিল। দেখেন যে এক অপরূপ সুন্দর যুবতী বনের মধ্যে দাঁড়িয়ে আছে। তখন তার কামনা হয় সেই যুবতীকে দেখে। তখন সে তার দলবলকে সেই নৌকোয় যুবতীকে তুলে আনার নির্দেশ দেন, কিন্তু তার সে উদ্দেশ্য সফল হয়নি। অনেক কিছু করার পর তার সব নৌকাগুলো ডুবে যায় এবং শেষকালে একটা নৌকা তখনও ভাসে। সেটা সে বুঝতে পেরে দেখেন যে ইনি যে সে নারী নন, ইনি কোনো এক দেবী। সেই দেবীর পায়ে মাথা খুঁড়ে তাকে প্রণাম করে বলেন যে, হে দেবী, আমাকে রক্ষা করুন, আমি ভুল পথে চলে গিয়েছিলাম, আমি কামনার বশবর্তী হয়ে ভুল পথে চলে গিয়েছিলাম, আপনি আমাকে রক্ষা করুন, আমার সব পণ্য সামগ্রী আমাকে ফিরিয়ে দিন। অনেক কাকুতি মিনতি করার পর দেবী রাজবল্লভী তাকে সেসব ফিরিয়ে দেন এবং সেই বণিক কথা দেন যে ফেরবার সময় এখানে তিনি রাজবল্লভী মায়ের মন্দির তৈরি করে দেবেন। সেই অনুপাতে তিনি রাজবল্লভী মায়ের মন্দির করে দিয়েছিলেন। এইটা একটা রাজবল্লভী মায়ের মন্দিরের প্রতিষ্ঠা কাহিনী। আবার আর একটা প্রতিষ্ঠা কাহিনী আছে যেটা পরে কোনো এক এপিসোডে বলবো। দেখতে পাচ্ছেন সেই নৌকাগুলো নিয়ে আসা হলো ঠাকুরের মন্দিরে। এবার সেই মন্দির থেকে এবার কিছু উপকরণ নিয়ে ঠাকুরের মন্দিরের সামনের দিকে যে পুকুরটি আছে, যেখানে সকলে স্নান করে, সেখানে যাওয়া হবে। রাজবল্লভী মায়ের প্রতিষ্ঠার দুটো কাহিনী আছে, এই একটা কাহিনী, আর একটা কাহিনী সদানন্দ রায় নামে একজন রাজার কাহিনী আছে, যেটা কোনো এক এপিসোডে যদি বলার সুযোগ হয় বলবো। আর যেটা বলছিলাম, এই রাজবল্লভী মন্দিরে মহিষ বলি হয়, যেটা নবমীর দিনে হয়। আপনারা এর আগে একটা এপিসোড করেছিলাম, দেখিয়েছিলাম যে কী কারণে মহিষ বলি হয়, যে রায় বাঘিনী রানী ভবশঙ্করীর যে বিবাহ হয়েছিল, সেই বিবাহ সূত্রে মহিষ বলি প্রথা এখনও হয়ে আসছে। সেসবও জলঘড়ি মেনেই হয়, তবে সেসব অত বিখ্যাত নয় বলে সেসব জলঘড়ি তখন দেখানো সম্ভব হয় না। তাছাড়া পেঁচকোপ হয়, ভেড়াকোপ হয়, সব পরপর হয়, নবমীর দিনে হয়, সবই জলঘড়ি মেনে হয়। দুর্গাপুজোয় সমস্তটাই জলঘড়ি মেনে হয়, যেটা কেন হয় গত বছরের এপিসোডেও আপনাদের বলেছি, এবছরের এপিসোডেও আপনাদের বলেছি। চলুন আমরা সেই পুকুরে যাই যেখানে নৌকো ভাসানো হচ্ছে। এই সময় পুকুরে কেউ থাকবে না, সকলকে পুকুরের জল থেকে তুলে দিতে বলা হয়।
আগেই বলেছি এই জিনিসগুলো জলঘড়ি মেনে হয় বটে, কিন্তু নির্দিষ্ট কোনো সময় থাকে না। পুরোহিত মশাইরা নিজেদের সময় অনুযায়ী পূজা অর্চনাগুলো পরপর সাজিয়ে নেয়, কিন্তু সন্ধি পুজোটা ঠিক ঘড়ির কাঁটার সঙ্গে মিলে যাবে জলঘড়িতে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরমং পদগুং সদা পশ্যন্তি সূরয়ো দিবা চক্ষুরাব্দম বিষ্ণু মাধব বাচি মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যেষু শ্রীমাধব অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতৈবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবজ্জ অভ্যন্তর সূচি আদর্শক্তি কমল আসনায় নমো। তৎশাসন মন্ত্রস্য নির্বিষ্ট ঋষি সুতরাং ছন্দ কূর্ম দেবতাসনে উপবেশনে বিনিয়োগ কীর্তিত্রয়া ধৃতা লোকা দেবীত্বং বিষ্ণুনাধিতা পঞ্চধারয় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম। বামে গুরুভ্য নমো, দক্ষিণে গণেশায় নমো, ঊর্ধ্বে ব্রহ্মণে নমো, অধে অনন্তায় নমো, পশ্চাতে ক্ষেত্র ধর্মক মহারাজবল্লভ্যৈ নমো।
গণেশায় নমঃ, বিষ্ণুদেবায় নমঃ,
গন্ধপুষ্পে গং গণেশায় নমো, নমো গন্ধ
ওম নমঃ নারায়ণ বিষ্ণবে নমঃ, ওম শিবায় নমঃ,
বিষ্ণবে নমো, ওম শিবায় নমো, জয় দুর্গায় নমো, ওম
ওম জয় দুর্গায় নমঃ। মনে মনে রাজময় ধ্যানটা করে সপ্তনিয়া ভো নমঃ।
সপ্তদিনাভ্যো নমো।
ঠিক আছে,
সংকল্প।
শ্রী বিষ্ণু বিষ্ণু শতাব্দ আশ্বিন মাসে কোন রাশিতে বাস করে শুক্লপক্ষে অষ্টাব্যাঙ্কিত
শ্রীমদ্ আশ্বিনী মাসি কন্যা ভাস্করে শুক্লপক্ষ সাবর্ণ গোত্র রূপক দেব শর্মা
শ্রী rajballavi গীতিকাম সপ্তডিঙ্গা ডুবান কার্য কর্মাহং করিষ্যামি।
করিষ্যামি।
হ্যাঁ, ধূপ দেখাও।
রূপায় ওম হ্রিং রাজবল্লভ্যৈ নমঃ। বাতিটা দাও, বাতিটা দাও। ধরো।
দেখলেন প্রতীকী কাঠের নৌকা, ছোট্ট ছোট্ট বাচ্চাদের খেলনার মতো নৌকা, যেগুলো পুজো করে ভাসানো হলো। এই প্রথাটা বললাম যে রাজবল্লভী মায়ের প্রতিষ্ঠার একটা কাহিনী, যে কাহিনীটা মেনে এখনও চলে আসছে। কত বছর আগেকার কাহিনী সেসব এখনও জানা যায়নি। এরকম কাহিনী আর একটা প্রতিষ্ঠার কাহিনী আছে, রাজা সদানন্দ রায়, যিনি রাজবল্লভী মায়ের প্রতিষ্ঠা করেছিলেন বলে ধরে নেওয়া হয়, আর একটা কাহিনী। এরকম রাজবল্লভী মায়ের মন্দিরের বহু কাহিনী আছে, যে সব কাহিনী অজানাই আছে, সেসব যদি কাহিনী কোনোদিন আপনাদের জানতে পারি সেসব আপনাদের জানাবো। দেখছেন এবছর সন্ধি পূজা খুবই সকাল সকাল হয়েছিল, তাই নৌকা ভাসানটাও সকাল সকালেই হয়েছে। নৌকা ভাসান সাধারণত সন্ধি পূজার আগেই হয়। ধন্যবাদ।